শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে পুরো দেশ যেন থমকে গেল। শেখ হাসিনার অধ্যায়ের এমন সমাপ্তি কি কেউ কল্পনা করেছিল? বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে বিতর্ক ও বিভেদের কেন্দ্রে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডাদেশ ঘিরে দেশ জুড়ে তৈরি হয়েছে অভূতপূর্ব আলোচনা, ক্ষোভ, আনন্দ, শোক সব মিলিয়ে এক তীব্র মিশ্র প্রতিক্রিয়া। ষোলো বছর ক্ষমতা চালানোর পর তিনি দেশ ত্যাগ করেন। এরপরও তার বিরুদ্ধে আনা অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের বিবরণ, গণতন্ত্র সংকট, রাষ্ট্রীয় দমনপীড়ন সবই আবার নতুন করে সামনে এসেছে। বহু মানুষের প্রশ্ন, একজন নেত্রী কিভাবে এমন অবস্থায় পৌঁছালেন যে নিজের দেশেই আর ফিরে আসতে পারছেন না? রায়ের পর নানা অঞ্চলে দেখা গেছে অস্বাভাবিক প্রতিক্রিয়া। কেউ রায়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন, কেউ আবার কৃতজ্ঞতার নামাজও আদায় করেছেন। উত্তরার কিছু বাসিন্দা প্রকাশ্যে বলেছেন, এটা ন্যায় বিচারের প্রতীক। চট্টগ্রামে কেউ কেউ আনন্দ করে মিষ্টি বিতরণও করেছেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। বাংলাদেশের ইতিহাসে এমন দৃশ্য খুব কমই দেখা গেছে। বিতর্কিত জুলাই ঘটনার পর মানবাধিকার সংস্থার রিপোর্টে যে অভিযোগগুলো উঠেছিল, গণগ্রেফতার, নিখোঁজ, অতিরিক্ত বল প্রয়োগ, শত শত মানুষের প্রাণহানির বিষয়, রায়ের পর সেগুলো আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। মানুষ প্রশ্ন করছে, ক্ষমতার লোভকে একজন নেতাকে এতদূর ঠেলে দিতে পারে? অনেকে মনে করেন দীর্ঘদিন ধরে দেশের গণতান্ত্রিক কাঠামো দুর্বল হয়ে পড়েছিল। বিরোধী মত দমনে শক্তি ব্যবহার, ভোট নিয়ে বিতর্ক, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর রাজনৈতিক প্রভাব, এসব বিষয়ে বহুদিন ধরেই তীব্র সমালোচনা ছিল। কারো কারো মতে এই পথেই শুরু হয়েছিল এক নেত্রীর রাজনৈতিক পতন। বিদেশে অবস্থান নেওয়া নিয়ে আবার এসেছে আরও প্রশ্ন। যে নেত্রী দেশে উন্নয়নের দাবি করেছেন, তিনি কেন দেশের সিদ্ধান্তের মুখোমুখি হতে দেশে ফিরলেন না? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইতিহাসে দেখা যায় ক্ষমতা যতই শক্তিশালী মনে হোক, কোনো শাসন চিরস্থায়ী হয় না। ফেরাউন থেকে শুরু করে আধুনিককালের বহু শাসকের গল্পই একই কথা বলে, ক্ষমতার অপব্যবহার যত বড় হয়, পতনও তত নাটকীয় হয়। আজকের রায়ের পর বাংলাদেশের রাজনীতি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। দেশের মানুষ এখন অপেক্ষা করছে এ রায় বাস্তব জীবনে কার্যকর হবে কবে এবং এটি ভবিষ্যতের রাজনীতিতে কী প্রভাব ফেলে। একটি যুগের আলো আঁধারি মিশ্র সমাপ্তি আজ চোখের সামনে।